এটা আমার ইউটিউব চ্যানেলের QR কোড, এটা আমার ফেসবুক পেজের QR কোড। আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট নম্বর অথবা আপনার ছবি বা ভিডিওর QR কোড তৈরি করতে পারবেন। এগুলো আগে কম্পিউটার ছাড়া সম্ভব ছিল না, কিন্তু এখন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই যে কোনো কিছুর QR কোড তৈরি করতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে QR কোড তৈরি করবেন। QR কোড তৈরি করার জন্য আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে সার্চ করবেন টি কিউ আর সি জি লিখে সার্চ করলেই QR code Generator নামে একটা ওয়েবসাইট দেখতে পাবেন। ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন, আপনাকে ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। এখানে প্রথমেই সাইন ইন করে নিতে হবে। তার জন্য ওপরে ডান কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন, সাইন আপ ফ্রিতে ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। আপনার ফোনে থাকা সকল গুগল অ্যাকাউন্ট দেখাবে। আপনি যেটা দিয়ে লগ ইন করতে ইচ্ছুক সেটাই ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করবেন, স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করবেন। এখানে U R L, P D F, file, contact number এগুলার QR কোড তৈরি করতে পারবেন। তো আমি ইউআরএল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ইউআরএল সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার অ্যাকাউন্টের লিঙ্ক পেস্ট করে দিবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক পেস্ট করে দিলাম। নিচে নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে আইকন চেঞ্জ করতে পারবেন। যেহেতু এটা ফেসবুক অ্যাকাউন্টের QR কোড, তাই ফেসবুকের লোগোযুক্তটা সিলেক্ট করলাম। নিচের দিকে সেভে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, তাহলেই কিউআর কোডটি ডাউনলোড হয়ে যাবে। এবার এটাকে স্ক্যান করলেই ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে। এভাবে আপনারা যে কোনো কিছুর QR কোড তৈরি করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।